নমস্কার বন্ধুরা, এক ভয়ঙ্কর সুন্দর নলাকৃতি প্রাণীর নাম সাপ। সে হোক বিষধর কিংবা বিষহীন, তাকে নিয়ে আজও কিংবদন্তির শেষ নেই। তবে আজ আমি প্রচণ্ড ক্ষিপ্র এবং মারাত্মক বিষধর আফ্রিকা মহাদেশের সবচেয়ে বিপজ্জনক ও ভয়ঙ্কর সাপ কালো মাম্বা বা ব্ল্যাক মাম্বার সাথে আপনাদের পরিচয় করাবো। কালো মাম্বা এলাপিডি পরিবারভুক্ত। আফ্রিকার একটি বড় অঞ্চল জুড়ে এই সাপের বিস্তৃতি লক্ষ্য করা যায়। এদের দেখা মেলে Ethiopia, Kenya, Botswana, Uganda, Zambia, Namibia, দক্ষিণ সুদান, ক্যামারুন, সোমালিয়া, সেনেগাল, মোজাম্বিক, জিম্বাবুয়ে, দক্ষিণ আফ্রিকা, বুরুন্ডি, কায়ান্ডা, মালাউই, অ্যাঙ্গোলা প্রভৃতি দেশ সহ প্রায় সমগ্র আফ্রিকা মহাদেশ জুড়েই স্বল্প বিস্তর এদের অবস্থান। পৃথিবীতে প্রায় তিন হাজার চারশত প্রজাতির সাপ রয়েছে। এর মধ্যে এমন কিছু সাপ রয়েছে যার ছোবলে মৃত্যুহার শতভাগের কাছাকাছি। এমনই এক সাপ ব্ল্যাক মাম্বা। আমাদের সৌভাগ্য, ভারতীয় উপমহাদেশে এদের দেখা মেলে না। বিশ্বের পাঁচটি ভয়ঙ্কর বিষধর সাপের মধ্যে অন্যতম এরা। কিং কোবরার পরে আকৃতিতে এরা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিষধর সাপ। এরা সাধারণত দুই মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে, তবে প্রায় সাড়ে চার মিটার দৈর্ঘ্যেরও ব্ল্যাক মাম্বার দেখা পাওয়া গেছে। যদিও এই সাপের অতি আক্রমণাত্মক নামে দুর্নাম রয়েছে, তবে এরা লাজুক ও নার্ভাস। হুমকির হাত থেকে বাঁচতে এদের অবিশ্বাস্য গতি ব্যবহার করতে দেখা যায়। ব্ল্যাক মাম্বা নাম হলেও এই সাপটি কিন্তু কালো নয়। এদের মুখের ভেতরটা কালো রঙের হওয়ার জন্যই এই রকম নামকরণ। এই সাপ সাধারণত ধূসর ও গাঢ় বাদামি রঙের হয়ে থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে জলপাইও হয়ে থাকে। এদের গতি প্রায় ঘন্টায় কুড়ি কিলোমিটার। বন্য পরিবেশে এরা প্রায় এগারো বছরের মতো বেঁচে থাকে এবং ওজন গড়ে এক দশমিক ছয় কেজি। ব্ল্যাক মাম্বা সাপ বনভূমি, সাভানা, পাথুরে ভূখণ্ড সহ মাঝারি শুষ্ক আবাসস্থলই পছন্দ করে। এই সাপ দিনের বেলায় শিকারে বের হয়। পাখি, বাদুড় ইত্যাদি এদের মূল খাদ্য। শিকারকে বারবার দংশন করে অজ্ঞান করে ফেলে এবং খাওয়ার আগে হত্যা করে।
তীব্র নিউরোটক্সিন বিষের অধিকারী ব্ল্যাক মাম্বার দংশনের প্রাথমিক লক্ষণগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, ধাতব স্বাদ, অত্যাধিক লালা এবং ঘাম, সাথে একটি ঝাঁঝালো সংবেদন। এই সাপের কামড় খেলে একজন ব্যক্তি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ভেঙে পড়ে এবং সাত থেকে পনেরো ঘন্টার মধ্যে মৃত্যু পর্যন্ত হতে পারে। মৃত্যুর চূড়ান্ত কারণের মধ্যে রয়েছে শ্বাসযন্ত্রের বিকলতা, শ্বাসকষ্ট এবং রক্ত সংবহন বন্ধ হয়ে যাওয়া। অ্যান্টিভেনম আবিষ্কারের পূর্বে ব্ল্যাক মাম্বার দংশনে মৃত্যুহার ছিল একশো শতাংশ। তবে চিকিৎসা ছাড়া বেঁচে থাকার ঘটনাও রয়েছে। প্রতি বছর প্রায় কুড়ি হাজার মানুষ এর ছোবলে মৃত্যুবরণ করে থাকে। এরা প্রতি ছোবলে গড়ে প্রায় একশো থেকে একশো কুড়ি মিলিগ্রাম বিষ প্রয়োগ করে, যা মারণ মাত্রার থেকে অনেকটাই বেশি, কারণ এর এক থেকে দুই এম এল বিষই মৃত্যুর জন্য যথেষ্ট। বর্তমানে চার প্রজাতির মাম্বা রয়েছে, সবকটিরই স্বাভাবিক বাসস্থান আফ্রিকা মহাদেশ। মানুষকে এড়িয়ে চলাই এদের স্বভাব। তবে প্রতি বছর গ্রামাঞ্চলের কতিপয় মানুষ ব্ল্যাক মাম্বার দংশনে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই গ্রহের আফ্রিকা মহাদেশ হল অধিকাংশ আশ্চর্যজনক, বিষহীন ও বিষধর, সুন্দর, কুৎসিত, বৈচিত্র্যময় প্রজাতির সাপের বিচরণস্থল। আজকের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ। শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন।